নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। রোজকার মতন আবার একটা ব্লগ নিয়ে আমি হাজির আপনাদের কাছে। তো আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো আজকে অনেক দিন পর ছাদে এসেছি, সকাল সকাল উঠে। বহু দিন পর, অনেক দিন ছাদে আসা হয় না, তো আজকে তাড়াতাড়ি উঠেছি, সময় পেয়েছি, তো একটু ছাদে এসেছি। তো নয়নতারা ফুলগুলো দেখুন কত সুন্দর হয়ে ফুটে রয়েছে। আর এই যে এখানে রেড কালারের নয়নতারা পুরো ভর্তি হয়ে রয়েছে ফুলে। আর এই পিঙ্ক ফুলটা এখনো ফোটেনি, ফুটবে। সকালের এই হালকা রোদটায় বেশ ভালোই লাগে হাঁটতে। আর আমার যেহেতু একটু শরীরে ব্যথা আছে, তো ডাক্তার আমাকে বলেছে সকালবেলা এই কাঁচা রোদে একটু হাঁটতে, কিন্তু সময় হয়ে ওঠে না সব দিন। আজকে এসছি, খুব ভালো লাগছে। তো চলুন বেশিক্ষণ থাকবো না, আবার নিচে যেতে হবে, কাজ আছে। তো বন্ধুরা, এই যে সকালবেলা আগে ভাত বসিয়ে দিয়েছি। এই যে ছাদে গেছিলাম, তো উচ্ছে পাতা তুলে এনেছি। তো উচ্ছে আলু বেগুন বড়ি দিয়ে ঝোল করব পাতলা। তো তার জন্য এই যে আলুটা আগে ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে। উচ্ছে পাতাগুলোকে জলে একটু ভিজিয়ে রাখবো, যাতে ধুলোবালি ময়লা থাকলে পরিষ্কার হয়ে যাবে। এই যে ভেন্ডি আলু ভাজা করব, তার জন্য আলুটা আগে ভাজা করে নিচ্ছি নুন হলুদ দিয়ে। এই যে বন্ধুরা, উচ্ছে আলু বড়ি বেগুনের ঝোলের জন্য যে একটু বড়ি ভাজা করে নিচ্ছি। আলু আর বেগুনটা ভাজা করে তুলে নিয়েছি, এবার বড়িটা ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আলু বেগুন ভাজা হয়ে গেছে,
তার সাথে বড়িও ভাজা করে নিয়েছি। তো এবার উচ্ছে আলু বেগুন বড়ি ঝোলটা করব।
প্রথমে তেলের মধ্যে পাঁচফোড়ন দেব, তারপরে এই আলু বেগুনটা দিয়ে দিলাম। আলু বেগুনটা দিয়ে হালকা নেড়ে চেড়ে দেবো। যদি এগুলো সব ভাজা আছে, বেশি ভাজতে লাগবে না। এবার উচ্ছে পাতাটা দিয়ে দেবো। তো উচ্ছে পাতাটা দিয়ে দিচ্ছি, এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। পাতাগুলো কাটার প্রয়োজন নেই, কারণ এটা নরম। যদি বড় বড় পাতা থাকে তখন কেটে নেবেন। এই পাতা একদম নরম হয়ে যাবে। আমি কচি পাতা তুলে এনেছি গাছ থেকে। তো দেখুন পাতাগুলো একদম মজে গেছে, নরম হয়ে গেছে। এবার নুন হলুদ দেবো। তো নুন হলুদও দিয়ে দিয়েছি। আপনারা কেউ চাইলে একটু জিরে গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি দেবো না। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। তো এই যে ঝোলটা ভালো করে ফুটে এসছে, এবার ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো।
এই যে ভেন্ডিগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার ওই ভেজে রাখা আলু এর মধ্যে মিশিয়ে দেবো।
উচ্ছে আলু বেগুন বড়ির ঝোলটাও হয়ে গেছে।
নামিয়ে নেব। এই যে ভেন্ডি আলু সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার উপর দিয়ে একটু পোস্ত দিয়ে দিয়েছি। তো পোস্তটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব।
তো আজকে দুপুরের মেনুতে রয়েছে ভাত, আর তার সাথে রয়েছে ভেন্ডি আলু ভাজা, আর কিছু পটল নষ্ট হয়ে যাচ্ছিল, তো সেই পটলগুলোকেও কেটে ভাজা করে নিয়েছি। আর এদিকে এই উচ্ছে আলু বেগুনের ঝোলটা, এটা খেতে বন্ধুরা খুব দারুণ হয়, একবার খেয়ে দেখবেন গরম ভাতে। আর এক পিস মাছ ভাজা করে দিয়েছি আপনাদের দাদা ভাইকে সকালে।
তো বন্ধুরা, দিন এমনভাবে শুরু হয়, আমরা ভাবি একরকম, হয় আর এক রকম। তো সকালে ভাবলাম আজকে তাড়াতাড়ি কাজ হয়েছে, অনেক কাজ রয়েছে, সেগুলো করব। তো রান্না করতে করতে ছেলের কান্না শুনে গিয়ে শুনি ছেলের পেট ব্যথা করছে। তো তারপর আপনাদের দাদাভাই ডাক্তারকে ফোন করে ওষুধ এনে খাওয়ালো, অনেক কিছু হলো, খাওয়ানোর চেষ্টা করলাম, খেলো না। এক গ্লাস জল খাইয়েছি, সেই জলটা বিছানার মধ্যে বমি করে দিয়েছে। তো সেই সব পরিষ্কার টরিষ্কার করতেই টাইমটা কেটে গেল, আর সেভাবে ভ্লগ করা হয়নি। তারপর আপনাদের দাদাভাইও কোনো রকম খেয়ে গেল। তো এরপর এখন একটু ঠিক আছে, কিন্তু কিছু খায়নি এখন অবধি, জলও পর্যন্ত খায়নি, কিচ্ছু খাচ্ছে না। মানে দুদিন ছাড়া ছাড়া শরীর খারাপ, মানে কি যে হচ্ছে বুঝতেই পারছি না। তো যাই হোক, সেই জামা কাপড় কিছু ভিজিয়েছিলাম কালকে রাতে, সেগুলো কেচে নিয়ে এসেছি, আর কিছুটা মেশিনে কাচা হচ্ছে, মানে সকালে যেগুলো বমি টমি করেছে পরিষ্কার করেছি। তো দেখতে থাকুন। বন্ধুরা, সকালে এই নয়নতারা ফুলগুলো দেখিয়েছিলাম আর বলেছিলাম এগুলো একটু পরে ফুটবে। এই দেখো কত সুন্দর পিঙ্ক কালারের সব ফুটেছে, দেখো কি ভালো লাগছে, গাছ ভর্তি পিঙ্ক ফুল, দারুণ।
তো বন্ধুরা, এই যে ডাক্তারের চেম্বারে চলে এসেছি ওকে ডাক্তার দেখাতে। দেখুন এত শরীর খারাপের মধ্যেও দুষ্টুমি আর বন্ধ হচ্ছে না, মায়াও লাগে, রাগও হয়, আর কি বলবো। দুষ্টুমি, এই দেখুন, এই দেখুন যত দুষ্টুমি। আর বন্ধুরা, এদিনকে অনেক ভিড় ছিল, প্রায় চব্বিশ নম্বরে নাম ছিল। তো অনেক প্রতীক্ষার পর ফাইনালি আমরা চেম্বারে মানে ডাক্তার দেখানোর টাইম হয়েছে, এবার ডাক্তার দেখাতে যাব।
তো বন্ধুরা, ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে চলে এসেছি। তো খুব খিদে পেয়ে গেছে, এখন একটু আসার সময় চপ নিয়ে এসেছি, তো চপ মুড়ি খাচ্ছি। এই যে আমি ফার্স্ট টাইম কুমড়োর বেগুনি খাচ্ছি, তো খেতে খুব ভালো টেস্ট লাগছে, তবে আমি প্রথম খাচ্ছি কুমড়োর বেগুনি। অনেকটা বড়, অর্ধেকটা দিয়ে দিয়েছি। আর এই যে ভেজিটেবল চপ, আর ওটা এক্সট্রা একটু।
বন্ধুরা, এখন অনেক রাত হয়ে গেছে, তো রাতের ডিনারও আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা আর বড় করছি না, তো আজকের মতন এইটুকুই থাক। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো please like, comment, share, subscribe করো। পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও দিলে নোটিফিকেশান তোমাদের কাছে যায় আর তোমরা ভিডিওটা দেখতে পাও। তো খুব তাড়াতাড়ি আবারও একটা ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি সবাইকে।